দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন

যেখানে যায় দোকানে তুলে যায় বিস্তর দানো ব্যাগ চলছে তার ঘট যেখানে যায় জল ঝাউ যায় দরজাড়ি দানো ব্যাগ চলছে হিংসা রাজকতা মুছে যায় না তাণ্ডব হয়ে যাবে টিকে থাকবে